মনের ভেতর আর একটা মন, গলির ভেতর গলি, এত সূক্ষ্ম যায় না দেখা চক্ষু যদি হয় খালি। বন্ধ মনে তার যাওয়া আসা, সাধ্যকার তারে বোঝা, ভালো লাগে মাখতে গায়ে কলঙ্কের কালি। একই সুতোয় গাথা যেন মন চোরা গলি, মন চোরা গলি। মেলে না তো হিসাব কোনো যোগ বিয়োগ আর গুণে, যায় না পাওয়া ঠিকানা তার লোক মুখেতে শুনে। ভালো লাগে মাখতে গায়ে কলঙ্কের কালি, একই সুতোয় গাথা যেন মন চোরা গলি, মন চোরা গলি, মন চোরা গলি, মন চোরা গলি।
কিরে তোকে সাজানো এখনো হয়নি, বরযাত্রীরা এখনো চলে আসবে নে।
এই নাও তোমার টাকা।
ইয়ে বেদানা কোনে
বেদানা তো ভিতরে।
সাজানো হয়েছে?
না,
সে কি একটু পরে বরযাত্রী আসবে না, এখনো সাজানো হয়নি।
এইসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না, তুমি তোমার কাজ নিয়ে ভাবো।
আচ্ছা আঙ্গুরি কোনে?
মনে হয় ভিতর বাড়িতে আছে, আমি দেখতেছি। হ্যাঁ।
এ তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এখান থেকে আমার ছুরিটা নিল কিনা? এটা কি বুবুর কাজ নাকি অন্য কারো? আমি যে এখানে ছুরি রাখছি সেটা তো কারো জানার কথা না। আমি নিশ্চিত এটা বুবুর কাজ।
বউ, এই বিছানার নিচে যে একটা ছুরি ছিল সেটা কি তুই নিছিস?
আমি চুরি দিয়ে কি করব?
সত্যি করছিস তো?
ও মা, মিথ্যা করতে যাবো কেন?
তাহলে পরে ছুরিটা নিল কিরা?
সেটা আমি কি জানি। বিয়ের দিন চুরি দিয়ে কি করবি?
এটা কোনো প্রশ্ন হলো বুবু? একটা ছুরি কতই না কাজে লাগে।
আমার কাছে আছে একটা, দিব।
না, আমার ওই ছুরিটাই লাগবে।
ওই চুরি কি এমন আলাদাভাবে তৈরি যে ওইটা ছাড়া তোর কাজ মেটবে না?
আলাদাভাবে তৈরি কিনে সেটা তো করতে পারবো না, তবে ওই ছুরিটা আমার কাছে বিশেষ একটা ছুরি।
নজর আলী তোরে দিছে, তাই না?
ওই ছুরি নজর আলী আমারে দিছে, এটা তুই জানলে কি করে?
এটা জানার কোনো কঠিন কাম না।
অবশ্যই করিন কাজ।
এই গ্রামে নজর আলী তোরে কিছু দিলে সেটা যে তোর কাছে বিশেষ কিছু, সেটা তো আমি জানি। যখন তুই বলি যে ওই ছুরিটা তোর কাছে বিশেষ একটা ছুরি, তখন যে ওটা নজর আলী তোরে দিছে, এটা তো চোখ বুজে কয়ে দেওয়া যায়।
না, ওই ছুরি নজর আলী আমারে দেয়নি, ওটা আমি আমার নিজের টাকায় কিনেছি বলে সেটা আমার কাছে বিশেষ ছুরি।
কিরে, তুই এখনো শুয়ে আছিস? তোর না কলাম যে গোসলটা সেরে নে।
এত ব্যস্ত হচ্ছেন কেন আম্মা? কলাম তো যাচ্ছি, সময় পার হয়ে যাচ্ছে না।
সময় পার হয়ে যাচ্ছে না মানে? ঘড়িতে দেখছিস কয়টা বাজে? এদিকে তোর আব্বা চিল্লাচিল্লি করতেছে।
আম্মা,
কি
আম্মা, বিয়ে করার জন্য মা আমার এখনো মনটা সায় দিচ্ছে না আম্মা। আপনি তো আব্বারে বুঝে কন।
এই সময় আইসে এই কথা বললে কি হয়? তুই আঙ্গুরের ভুলে যা।
আম্মা, আম্মা আমি চেষ্টা তো করতেছি আম্মা, কিন্তু পারতেছি না আম্মা। আপনি একটু আবারে বুঝায় কন না আম্মা।
সেই জন্য তো করছি, তাড়াতাড়ি গোসলটা সাইরে সাজুগুজু করে নে, তারপর রওনা হয়ে যা। একবার বেদনাগের বাড়িতে পৌঁছাতে পারলেই হইল, আত্মীয় স্বজন সবাই থাকবে, তার মাঝে থাকলে তুই সব ভুলে যাবি।
আম্মা না আম্মা, হয়েছে কি আম্মা, এটা একটা অন্যায় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা আমার উপর চাপাই দেওয়াটা ঠিক হচ্ছে না আম্মা। আপনি একটু ভালো করে ভেবে চিন্তা দেখেন না আম্মা।
কলাম তো বাবা, মন থেকে সব কিছু ভুলে যা। যা গোসলটা করে আয়।
আরে কলাম তো যাচ্ছি।
আমি করছি, এখনই যা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
বিলের ধারে কাটবো ঘাস, ঘাস কি হবে বেচবো কাল, চিকন সুতার কিনবো জাল, জাল কি হবে নদীর বাঁকে, মাছ ধরবো ঝাঁকে ঝাঁকে। <laughs>
কি ব্যাপার বিদানা, আমারে দেখলি পরে তুমি নেদা বাচ্চার এই ছড়াটা আবৃত্তি করো কিসের জন্য? কত
তোমার নাম হচ্ছে মনা। নেদা ছেলেদের আদর করে মানুষ মনা বলে ডাকে, আর মনারে দেখে কি আমি বুড়ো মানুষের সরা আবৃত্তি করব?
ক্যান্ডাল মানে হচ্ছে তোমার ওই ই মানে ক্যান্ডাল, ক্যান্ডাল মানে হলো ই তোমার খুব খারাপ।
মনে করতে পারতেছো না? না, ক্যান্ডাল মানে হলো গিয়া দুর্নাম।
হ্যাঁ ওই তো ক্যান্ডাল মানে হচ্ছে দুর্নাম। বাহ, তোমার মাথায় তো মেলা জ্ঞান বুদ্ধি আছে, আগে তো জানতাম না।
জানার চেষ্টা করলে না জানতে পারবা।
তা অবশ্য ঠিক।
আচ্ছা মনা, তুমি আমার একটু ভালোবাসতে পারো না?
কিসের ভিতর কি পান্তা পাতে ঘি।
আমি তোমার কোন দিক দিয়ে অযোগ্য? আমার একটা সমস্যা আছে, সেটা কি আমার অপরাধ?
তোমার মতো গায়ে পড়া মেয়ে বিয়ে করলি আমার সারাটা জীবন তেজপাতা হয়ে যাবে।
শোনো মনা, ঘরের লক্ষ্মী পায়ে ঠেলতে নাই, শেষে কিন্তু লক্ষ্মীর আকাল পড়বে।
আমি আকালে পড়ে সারা জীবন হা হুতাশ করব, তাও তোমার মতো লোককে আমি কোনোদিন ঘরে আনবো না।
কথাটা মনে রেখো, একদিন আমার এই কথাই বারবার মনে হবে।
আজ বেদনার কথা এত মনে পড়তেছে কেন? আমার বুকের মধ্যে বেদনার জন্য এরম হু হু করতেছে কেন? আমি তো বেদনারে ভালোবাসিনি, তারপরেও এরম হওয়ার কারণটা কি? আজ ওর বিয়ে হয়ে গেলি আর কোনোদিন আমার কাছে এসে আমারে ভালোবাসি বলবে না, এটার জন্য খারাপ লাগতেছে।
মনা ভাই, মনা ভাই,
কিছু বলবা?
আপনি তো খালি খালি শুয়ে আছেন, আসেন লুডো খেলি।
লুডো কি এরকম খেলা যে লুডো খেলার জন্য তুমি আমার ডাকতেছো?
লুডো খেলা আপনার ওই বাঁশি বাজানোর চেয়ে অনেক ভালো কাজ। আমার সাথে খেলেন তাহলেই বুঝতে পারবেন।
থাক, আমার এত বোঝার দরকার নাই, তোমার রুচির ভার আমার জানা হয়ে গেছে। হ্যাঁ, উনি কচ্ছে যে লুডো খেলা নাকি বাঁশি বাজানোর চাইতে ভালো কাজ। একটা বাঁশিতে ফু তোলার জন্য কত সাধনা করতে হয় সেটা তুমি জানো?
জানি।
জানো তুমি কচুটা, যদি তুমি জানতেই তাহলে এবারে কতি পারতে না যে লুডো খেলা বাঁশি বাজানোর চাইতে ভালো কাজ।
আচ্ছা মানে নিলাম, আমার ক ভুল হয়ে গেছে। এখন লুডো খেলবেন কিনা সেটা কোন
না,
সমস্যা কি?
লুডো হচ্ছে মেয়ে মানুষের খেলা, আমি একজন পুরুষ মানুষ হয়ে এই খেলা অবশ্যই খেলতে পারবো না।
আপনার কথা ঠিক জবাব আমার কাছে ছিল, কিন্তু দিলাম না।
ঠিক জবাব মানে?
কিছু না, এমনি কইছি আর কি।
মুখ দিয়ে যখন কইছো অবশ্যই কিছু কও, কি জবাব আছে তোমার কাছে?
আপনি কি খেলবেন না খেলবেন না সেটা কোন?
আমি তো প্রথমেই কইছি মেয়ে মানুষের খেলা আমি খেলি না।
খেলেন না একটু, আপনার সাথে আমার খুব খেলতে ইচ্ছা করতেছে। অনুরোধ করলে সেটা রাখতে চান না কেন?
এই মনা একবার মুখ দিয়ে যা বলে তাই
ভাবির আদেশ পালন করা কিন্তু দেবরের কর্তব্য।
জানি, কিন্তু সব ভাবির আদেশ না।
আমি আপনার চাইতে বয়সে ছোট হইলেও সম্পর্ক কিন্তু অনেক বড়, এখানে সম্পর্কটাই আসল।
আমি তোমারে ভাবি বলেই মানি না।
তাহলে কি বলে মানেন?
কিছু বলে মানি নে।
আপনি একটা খবিশ, মনের মধ্যে শ্রদ্ধা ভালোবাসা কিছুই নাই।
ওরে মারে মা, এটা কি মেয়ে মানুষ না অন্য কিছু? তেজ কত! তোমার যা খুশি তুমি তাই ভাবতে পারো, তাতে আমার কিছুই যায় আসে না। ফালতু।
বিষ শাড়িতে বেদানারে দারুণ দেখাচ্ছে, তাই না আঙ্গুর?
নজর দুলাভাইয়ের পাশে বসালে আরো বেশি মানাবে।
কি রে বেদানা, তুই কোনো কথা করছিস না কেন?
ফুবু লজ্জায় কোনো কথাই কইতে পারতেছে না।
এখানে লজ্জার কি আছে? বুবু তো আজ খুশির দিন।
বিয়ের পরে বেদানার আমগো মনেই রাখবে না নে।
ভাবি এখন কথা কলো, এত সুন্দর এখন স্বামী বলে কি কারো কথা মনে থাকে?
কি রে মুখপুরি, তুই কোনো কথা করছিস না কেন? আমরা শুধু একাই বকবক করে যাচ্ছি।
কিছু কয়ার সাথে শুনতেই ভালো লাগতেছে, তোমরা কও আমি শুনি।
হয়েছে কি ভাবি, বুবু এখন কথা কই স্টক খালি করতে চাচ্ছে না। এখন কথা কই যদি স্টক খালি করে ফেলে তাহলে বাসর ঘরে দুলাভাইয়ের সাথে কি কথা কবি?
আমি করতে না পারলে কি হবে, তুই তো আসিস, তোর দুলাভাইরা না হয় তোর কাছেই পাঠাই দিবানে।
হ, এখন তো এরম কবি, একবার দুলাভাইরে কাছে পালি তখন চোখের আড়াল হতে দিবি কিনা আমার সন্দেহ আছে। কি ভাবি, আমি ঠিক কইছি না?
সেটা কি আর বলতি?
রে বাপ নজর আলী, তো সাজগোজ হয়েছে? ও পাগড়ি পরা হয়েছে না? মালা কই? মালা মালাটা পরায় দাও, পরায় দাও। পাগড়িটা কই?
এই যে
দাও পাগড়িটা, আমি নিজে হাতে পরাই দেখি হয়েছে। দেখি মা। আরে বাপ রে বাপরে, তোরে আজকে দেখতে তো খুব সুন্দর, ফাইন লাগতেছে, একেবারে রাজপুত্রের মতো লাগতেছে। আর তুই এই বিয়ের সাজ সাজতে চাচ্ছিলি না?
আব্বা, আমি দেখতেছিলাম সিরামি লাগতেছে, মানে ফাইন পালন করে।
না রে বাপ, সত্যি করছি, তোর আজকে সত্যি খুব সুন্দর লাগতেছে। না কি কও তোমরা? খুব সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগতেছে।
যদি ওই যে বেদানা তোরে দেখে না, টাসকি খেয়ে যাবে নি।
আব্বা, আপনি শেষ পর্যন্ত ছেলের সাথে মস্করা করতেছেন।
না রে বাপ, মস্করা করতেছি না, যেটা সত্যি সেটাই কলাম। যাকে এই তোমরা ওরে তাড়াতাড়ি রেডি করে বাড়ি নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
শোনো, গ্রামের মধ্যে হলেও কোনো অনুষ্ঠানে দেরি করে যাওয়া ঠিক হবে না, নাকি কও?
জি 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 জি
তো তাড়াতাড়ি করো তাহলে, ওরে রেডি করে নিয়ে চলে আসো।
ঠিক আছে, আপনি জানান, আমরা করতেছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে।
আমি তোরে একটা কথা কতে যাচ্ছিলাম।
কখন থেকে বলতেছি যে কও শুনতেছি।
না মানে মিঠু যখন তোর কাছে আবার ফিরে আসতে চায় তখন তোর মনে হয়।
এই তুই এরম সাইকেল কোথায় যাচ্ছিস?
আমার দাওয়াত না করলে আমি যাবো, তোমার দাওয়াত করিতে না, তোমার দাওয়া লাগবে না, তোমার বদলে আমি দেবো।
আমি তোকে বলেছি তুই যাবি না, ব্যাস যাবি না।
আব্বা তুমি করতে পারো না, কতদিন আমি বিয়ে বাড়ির মুখে পোলাও খাই না।
শোন, এই যে এত ভালো একটা ছেলের হাতে তোরে তুলে দিতে পারতেছি, আমার মনটা একেবারে ভরে গেছে।
আজকে আমার বাঁশিতে সুর আসতেছে না কিসের জন্যে?
বোঝে না কেউ মনের কথা, কি যে জ্বালা বুকের মাঝে, সারাটা ক্ষণ তার ভাবনা, মন বসে না কোনো কাজে। ভালো লাগে মাখতে গায়ে কলঙ্কের কালি, একই সুতোয় গাথা যেন মন চোরা গলি, মন চোরা গলি, মন চোরা গলি।